ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আবার হাজির হয়েছি তোমাদের জন্য একটা নতুন গল্প নিয়ে। গল্পটা রুশ দেশের উপকথা থেকে নেওয়া, আর গল্পের নাম শিম বিচি। তাহলে শুরু করা যাক। এক ছিল মোরগ আর মুরগি। খুঁটে খুঁটে খাচ্ছে মোরগ, খুঁটে তুলল শিমের বিচি। কক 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 গিন্নি, বিচি খাবি আয়। কক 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 মোরগ, তুই খা। শিমের বিচি খেলে মোরগ কিন্তু গলায় গেল আটকে। তখন মোরগ গিন্নিকে ডেকে বলল, গিন্নি, নদীকে গিয়ে বল আমাকে একটু জল দিতে। মোরগ গিন্নি দৌড়লো নদীর কাছে। নদী নদী, একটু জল দাও না, মোরগের গলায় শিম বিচি আটকে গেছে। নদী বলল, আগে লাইম গাছের কাছে যাও, একটা পাতা চেয়ে আনো, তবে জল দেব। মোরগ গিন্নি দৌড়লো লাইম গাছের কাছে। লাইম গাছ, ও লাইম গাছ, একটা পাতা দাও না, পাতা নিয়ে নদীকে দেব, নদী জল দেবে, তবে মোরগ খাবে, মোরগের গলায় শিম বিচি আটকে গেছে। লাইম গাছ বলল, আগে চাষি মেয়ের কাছে যাও, এক গাছি সুতো চেয়ে আনো, তবে পাতা দেব। মোরগ গিন্নি ছুটলো চাষি মেয়ের কাছে। চাষি মেয়ে, চাষি মেয়ে, এক গাছি সুতো দাও না, সুতো নিয়ে লাইম গাছকে দেব, তবে লাইম গাছ পাতা দেবে, পাতা নদীকে দেব, তবে নদী জল দেবে, তবে মোরগ খাবে, মোরগের গলায় শিম বিচি আটকে গেছে। চাষি মেয়ে বলল, আগে চিরুনিওয়ালার কাছে যাও, একটা চিরুনি নিয়ে এসো, তবে সুতো দেব। মোরগ গিন্নি ছুটলো চিরুনিওয়ালার কাছে। চিরুনিওয়ালা, ও চিরুনিওয়ালা, একটা চিরুনি দাও না, চিরুনি দেব চাষি মেয়েকে, তবে চাষি মেয়ে সুতো দেবে, সুতো দেব লাইম গাছকে, তবে লাইম গাছ পাতা দেবে, পাতা দেব নদীকে, নদী জল দেবে, তবে মোরগ খাবে, মোরগের গলায় শিম বিচি আটকে গেছে। চিরুনিওয়ালা বলল, আগে রুটিওয়ালার কাছে যাও, একটা রুটি এনে দাও, তবে পাবে চিরুনি। মোরগ গিন্নি ছুটল রুটিওয়ালার কাছে। রুটিওয়ালা, ও রুটিওয়ালা, আমায় একটা রুটি দাও না, রুটি নিয়ে চিরুনিওয়ালাকে দেব, তবে চিরুনিওয়ালা চিরুনি দেবে, চিরুনি দেব চাষি মেয়েকে, তবে চাষি মেয়ে সুতো দেবে, সুতো দেব লাইম গাছকে, তবে লাইম গাছ পাতা দেবে, পাতা দেব নদীকে, নদী জল দেবে, তবে মোরগ খাবে, মোরগের গলায় শিম বিচি আটকে গেছে। রুটিওয়ালা বলল, আগে কাঠুরের কাছে যাও, জ্বালানি কাঠ এনে দাও, তবে রুটি দেব। মোরগ গিন্নি ছুটলো কাঠুরের কাছে, কাঠুরে ও কাঠুরে, একটু জ্বালানি কাঠ দাও না, জ্বালানি দেব রুটিওয়ালাকে, তবে রুটিওয়ালা রুটি দেবে। রুটি দেব চিরুনিওয়ালাকে, তবে চিরুনিওয়ালা চিরুনি দেবে। চিরুনি দেব চাষি মেয়েকে, তবে চাষি মেয়ে সুতো দেবে। সুতো দেব লাইম গাছকে, তবে লাইম গাছ পাতা দেবে। পাতা দেব নদীকে, নদী জল দেবে, তবে মোরগ খাবে, মোরগের গলায় শিম বিচি আটকে গেছে। মোরগ গিন্নিকে কাঠ দিল কাঠুরে। মোরগ গিন্নি কাঠ নিয়ে গেল রুটিওয়ালার কাছে। রুটিওয়ালা রুটি দিল। রুটি পেয়ে চিরুনিওয়ালা চিরুনি দিল। চিরুনি পেয়ে চাষি মেয়ে সুতো দিল। সুতো পেয়ে লাইম গাছ পাতা দিল। পাতা পেয়ে নদী মোরগের জন্য একটু জল দিল। মোরগ জল খেলো, শিম বিচি নেমে গেল। মোরগ ডেকে উঠল, কোকর কো কোকর কো।